ছাব্বিশের ভোটের আগে বিরাট গ্যারান্টি দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। বিজেপি বাংলায় আসলে মহিলাদের হাতে মাসে মাসে আসবে তিন হাজার টাকা। হ্যাঁ, বিধানসভার আগে গ্যারান্টি দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। ক্ষমতায় এলে কি তবে নতুন কোনো প্রকল্প নিয়ে আসবে বিজেপি? শুভেন্দু অধিকারীর প্রতিশ্রুতি নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু। প্রশ্ন উঠছে, ছাব্বিশের ভোটে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে সত্যিই কি মহিলাদের অ্যাকাউন্টে মাস গেলে তিন হাজার টাকা করে ঢুকবে, নাকি সবটাই কেবল প্রতিশ্রুতি? দেখুন, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে পায়ের তলার মাটি শক্ত করতে ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী সব পক্ষই। কারো কুর্সি ধরে রাখার লড়াই, কারো কুর্সি দখলের। এদিকে ভোট আসার আগে রাজনৈতিক তরজা শুরু হয়েছে, দলগুলির প্রতিশ্রুতির পালাও শুরু হয়েছে। এবার বড়সড় প্রতিশ্রুতি দিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বর্তমান মমতা সরকারকে বিদায়ের কথা বলে শুভেন্দুর সাফ ঘোষণা, বিজেপি ক্ষমতায় এলে বাংলার মহিলাদের মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। ভোট পরবর্তী হিংসার বলি বিজেপি কর্মীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে রবিবার ন্যাজাটে গেরুয়া শিবিরের সভা থেকে এমনই মন্তব্য করেন শুভেন্দু। এদিন ভরা সভা থেকে একাধিক ইস্যুতে সরব হন বিরোধী দলনেতা। ভোট পরবর্তী হিংসা নিয়ে শুভেন্দু বলেন, তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে বহু কিছু দেখেছি, কিন্তু রাজনৈতিক জীবনে ধর্ম বেচে হত্যালীলা এতটা নিষ্ঠুরতা আগে কখনোই দেখিনি। সনাতন ধর্মাবলম্বীদের টার্গেট করে রাজনৈতিক প্রতিহিংসার ঘটনা বারবার ঘটছে। শুভেন্দু বলেন, ন্যাজাটে ভোট পরবর্তী হিংসার বলি হন তিন বিজেপি কর্মী। আমরা আজ তাদের স্মরণ করছি। এই লড়াই শুধুমাত্র রাজনীতির নয়, এটা অস্তিত্বের। বাংলায় হিন্দুদের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। একাধিকবার সনাতনী হিন্দু প্রসঙ্গ উঠে আসে বিরোধী দলনেতার মুখে। সন্দেশখালী মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলে শুভেন্দুর বক্তব্য, সন্দেশখালীতে মিথ্যে মামলায় হেনস্থা করা হয়েছে সনাতনী হিন্দুদের। শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদের খুন করা হয়েছে। রাজ্য সরকারকে তোপ দেগে শুভেন্দু বলেন, যারা বলছেন এ রাজ্যে শান্তি রয়েছে তারা আসলে রাজ্যবাসীকে মিথ্যে বলছেন। প্রসঙ্গত উল্লেখ্য, পরিবার থেকেই রাজনীতির অনুপ্রেরণা পাওয়া শুভেন্দু কাঁথি পৌরসভার কাউন্সিলর হিসেবে নিজের রাজনৈতিক যাত্রা শুরু করেন। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তার রাজনৈতিক পরিচিতি আরও বিস্তৃত হয়। শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি পরিচিত হন দু হাজার সাত সালের নন্দীগ্রামে আন্দোলনের মুখ্য নেতৃত্বস্থানীয় চরিত্র হিসেবে। সেই সময় বামফ্রন্ট সরকারের জমি অধিগ্রহণ নিয়ে তাদের নীতির বিরুদ্ধে বিশাল গণ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন শুভেন্দু। এই আন্দোলনে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনতে সাহায্য করে এবং শুভেন্দু এই ঘটনার পরই তৃণমূলের অন্যতম স্তম্ভে পরিণত হন। দু হাজার নয় সালে তিনি তমলুক থেকে লোকসভা নির্বাচনে জয়ী হন এবং পরপর দুবার সাংসদ হয়ে থাকেন। দু হাজার ষোলো সালে তিনি রাজ্য বিধানসভা নির্বাচনে অংশ নিয়ে নন্দীগ্রাম কেন্দ্র থেকে জয়ী হন এবং পরিবহন মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় যুক্ত হন। এছাড়াও তিনি সেচ, জলসম্পদ ও পরিবহন বিভাগের মতো গুরুত্বপূর্ণ দফতর পরিচালনা করতেন। তবে দু হাজার কুড়ি সালে তৃণমূল কংগ্রেসের সঙ্গে মতবিরোধের কারণে তিনি দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিনি চরম রাজনৈতিক চমক সৃষ্টি করেন, যখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নন্দীগ্রামে প্রার্থী হয়ে তাকে অল্প ব্যবধানে পরাজিত করেন। এই জয়ের মাধ্যমে তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। Bureau report, News Prime Times.